মর্নিং, আজকে হচ্ছে বৃহস্পতিবার 11 তারিখ, এখন পাক্কা 9:30 বাজে। ব্রেকফাস্ট এই যে বাইরে থেকে দুটো দুটো করে কচুরি নিয়ে এসেছি, এই যে তরকারি, এই যে তিনটে বাটিতে ঢালবো, এই যে তিনটে চামচ রেডি করে রেখেছি। এটা আজকে ব্রেকফাস্ট দুটো দুটো করে।
এটা
তরকারি ঢেলে দেখো, ঢেলে দেখাবো না, রাখলাম। এই যে আজকে ঈদের ছুটি, আজকে ভাত করবো, ওদের বাবা আজকেই ফিরছে।
দাও দাও।
এই যে সয়াবড়ি দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে একটা সবজি করেছি। তাহলে মেয়েরাও মানে ভালোবেসে খেয়ে নিবে আর কি, আর তো কিছু নেই বাড়িতে সেইভাবে। আর এই যে ক্যাপসিকাম, একটা রেড ক্যাপসিকাম আর ভিন্ডি একসাথে ভাজলাম। আর ভাত করবো বাস, গরম গরম, পরে করবো ভাতটা। এই যেটা হয়েই গেছে। এই যে ওদের বাবা বাড়ি ফিরলো, আর যে দুই মেয়ে নিচে গেছিলো, যে সেটাই আর কি, আমি ওপর থেকে ভিডিও করেছিলাম। আর ফোনেই আমাকে বলে দিয়েছিল যে আমি ভাত খাবো আর কি সারাদিনে, মানে মোটামুটি বাড়ি এলে ভাতই খায় আর কি সারাদিনে। তখন বাইরে যদি খায়ও তো রুটি ফুটি অন্য কিছু খায়, বাড়ি এসে ভাত খায় বেশিরভাগ সময়। এই যে ওদের বাবা ফিরলো। আমার বড় মেয়ে সিঙ্গারা পছন্দ করে না, খায় খায় না বললে ভুল হবে, কিন্তু চপই বেশি পছন্দ করে। চারজনে চারটে, ওদের বাবা ফিরলো। দেখো বন্ধুরা কি করছি, দেখো এ দেখো, এঁচোড় কাটছি, রাত্রে কেটে রাখছি। এই দিক দিয়ে বেরোবে না, কালকে হবে গিয়ে রান্না। রাত্রে তো এখন সবজি রান্না করলাম, ওর বাবা ফোনে বলেছিল যে ভাত খাবো রাত্রে, ভাতই করলাম, রান্না হয়ে গেছে, এই কাজটা করে রাখছি। তাহলে বলো বড় বড় নখ রাখবো নাকি ফ্যামিলির জন্যে নখটা স্যাক্রিফাইস দিয়ে করে দিলাম, বলো।
দুডু কি দুডু কি দুডু।
আর পেছনে কে, পেছনে কে? হাত এ দেখো, সর্ষের তেল দিয়ে ওঠাবো এগুলো পরে, আগে কেটেই নি, পুরোটা কেটে নিচ্ছি একসাথে, দুই দিন হয়ে যাবে আর কি।
বাবা
ও মাম, এক কাজ করো, ইয়ে করে দাও, গাইসদেরকে অফ করে দাও এখন।
হ্যাঁ হ্যাঁ
আরে আরে আরে, কি বলো তো, মাথায় তেল নিয়ে নিচ্ছি একটু।
কি বলতো, আমাকে হাতে ধরিয়ে দিবি, একটু এখানে ফেলে এই জায়গাটা বসিয়ে দিবি এটা।
আমাকে দিয়ে দিবি।
হ্যাঁ, তোকে ভালো দেখাবে তোর স্কুলে এসে কালকে, মানে ছোট চুলটা করে ফেলেছিস না?
আমাকে। ধুবো তো কালকে।
ঠিক আছে। 10:30 বেজে গেছে, আমার ছোট মেয়ে এখনো আজ ঘুমায়নি।
ঘুমিয়েছে একবার।
ঘুমিয়ে, হ্যাঁ হালকা হালকা ঘুমাচ্ছিল, তারপর উঠে গেল। ও বাবা আছে না সেই জন্য, নইলে ঘুমিয়ে যায় 10টা পর্যন্ত তো ঘুমিয়ে যায়, আগেই ঘুমিয়ে যায়, সারাদিন না ঘুমালে। একটু পড়াশোনাও করলো এখানে ও বাবার সাথে। তেল দিলেও কি বলতো ঘুম ভালো হয়। সারাদিন তো অনেক কাজ থাকে বুঝলে, একটা সংসারে সব কাজ, তার সাথে একটা ছোট বাচ্চা খুবই দুরন্ত। তো দিনের শেষে ক্লান্তির মাঝে এত ভালো লাগে তেল দিয়ে দিলে আর বেশি ভালো লাগে। মানে আমি বলতে চাইছি, শরীর ফ্রেশ থাকলে মাথায় তেল নিলে যত না আরাম লাগে, শরীর ক্লান্ত থাকলে আরো বেশি আরাম লাগে। সে আরামটা আর কি ফিল করা যায়, যেহেতু শরীরটা টায়ার্ড থাকে আর কি, সেটা বলতে চাইছি।
দাঁড়া, তেলটা পিছনে দিয়ে দিচ্ছি মাথায়।
নে, এইটা অন্য জায়গায় কোথাও রাখার ব্যবস্থা করবি। ওটা তুই যদি বারবার আমাকে দিচ্ছিস না, আমার ডিস্টারবেন্স হচ্ছে। তোর ওই দুটো পায়ের মাঝে ওখানে জায়গাটায় ওখানে রেখে দে, হ্যাঁ তাহলে আমার কাছে চাইতে হবে না। আমি আরামটা ফুল মানে ফুলই নিতে চাই আর কি, 100%। পড়ে যাচ্ছে, মুখটা বন্ধ রাখবি, মানে পড়ে গেলেও কিছু এসে যাবে না। হ্যাঁ মুখটা বন্ধ রাখ। ঝাঁকাস না, ঝাঁকিয়ে কি লাভ, ওটা তো বানানো তেল নয়, ওরা যা মেশানোর মিশিয়ে দিয়েছে।
ছাগ।
ঝাঁক ফোম, ফোম সে ক্যা হোগা, এটা তো শ্যাম্পু নয়। শ্যাম্পু যেমন লাস্টে শেষ হলে কৌটোটার মধ্যে জল ঢুকিয়ে ঝাঁকিয়ে তারপর মাথায় নেওয়া। হুম,
হুম,
কি
ভালো মন্দ না, তেলটা লঙ্কা মেরে।
আর আমলা তেলের ওরকম টাইপের একটা গন্ধ। দে আমাকে দে বাবা, ওটা যে পরিমাণ ডিস্টারবেন্স হচ্ছে। সবচেয়ে ভালো এই ফিঙ্গার টিপ দিয়েই লাগছে, বুঝেছিস?
অনেকটাই লম্বা হয়ে গেছে বল আগের থেকে। অনেক লম্বা চুল ছিল আমার, কেটে এতটুকু করে দিয়েছিলাম, ব্লগে দেওয়া আছে। হেয়ার কাটিং একটা ব্লগ আছে একদিনের, আমার মেয়ে কেটে দিয়েছিল।
হুম, হয়ে
দেখো চুলটা অনেক বড় হয়ে গেছে,
আমার করে দাও,
এতটুকু করে দিয়েছিলাম। আজকেই আয় আয় বসবি, নিচে বস,
কম করে করে দাও।
আয় সেখানে বস, নিচে মানে একদম নিচে বসে গেলিস। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও দেখ এই যে ইয়েটা এখানে এনে রেখেছে, সেই টিনটা, আমার ছোট মেয়ে। বললাম না যখন যেটা ইচ্ছে, মানে ওর টাইম পাস না হলে এটা ধর চুলটা আঁচড়াবো আর একটু ঘুমাতে চাই, জানো তো, ঘুমাতে চাই। এদের সবারই চুল তাড়াতাড়ি বেড়ে যায়, আমার ছোট মেয়েরও খুব তাড়াতাড়ি বেড়ে যায়।
10 জন এই তো আবার রাখতে হবে।
হ্যাঁ অনেক তাড়াতাড়ি। দেখো কিছুদিন আগেও চুল কেটে দিয়েছিলাম, কদিন আগে তোমাদের সবাই ব্লগে দেওয়া থাকে। তো তার মধ্যে আবার একটু চুল বড় হয়ে গেলো, তখন আরো টিচার বলছে যে চুল বাঁধো, তখন ও আমাকে বলছে মা আরো কাটো। মনে হয় 15 দিন হয়েছে। আমার ছোট মেয়েরও তাই, এত চুল বাড়ে, নাড়াই করে দিলাম। যা ওর বাবারও চুল বাড়ে, তাই না?
হুম।
ওর বাবারও চুল বাড়ে। আসলে আমাদের দুজনেরই চুলের গ্রোথ আছে, ওই জন্য বাচ্চাগুলোরও চুল বেশি বড় হয় জেনেটিক্যালি।
আর তেল দিব না, আমি ইয়ে করে দিচ্ছি। চুল যখন বড় থাকে না, প্রথম দিন যখন কাটা হয়, ঠিক আছে, মনে করো আমি আজকেই চুল কাটলাম, চুলটা কেটেই তো শ্যাম্পু করবো বাথরুমে গিয়ে, ধরো কত কম শ্যাম্পু লাগে বলো তো, তাড়াতাড়ি ফেনা হয়ে যায়। ওইটা মনে হয় যে খুব তাড়াতাড়ি শ্যাম্পু হয়ে গেল, বল,
হুম।
কম শ্যাম্পু দিয়ে শ্যাম্পু হয়ে গেল, মানে খুব তাড়াতাড়ি আর কি, ইজিলি হয়ে গেল কাজটা। ওটা মনে হয় আমার সবার থেকে প্রথমে, হঠাৎ করে লম্বা চুল ছোট করে কেটে ফেললে আরাম লাগছে।
হুম।
ঘুমিয়ে পড়িস না, পড়তে বসতে হবে।
না, বুঝতে হবে।
ঘুমিয়ে পড়িস না, পড়তে বসতে হবে।
বুঝতে হবে।
হ্যাঁ, বেশি বাজেনি, 10:30 বাজে, সেজন্য বলছি। আমারই ঘুম পাচ্ছে জানো। ওই যে ইয়ে আছে না, এই যে এই চিরুনিটা নিয়ে আগে আঁচড়ে নি। তো চুলে তেল নিয়ে সবার থেকে উচিত কি বলতো, চুল আঁচড়ে নেওয়া, ভালো দেখায় না। ছোট চুলে চুলে তেল নিলে ভালো দেখায় না। যাই হোক, দেখাটা ফ্যাক্টর না, তাই না?
ওটাই তো।
দেখাটা কি ফ্যাক্টর, সুবিধাটাই সবার থেকে বড় কথা।
এই বছর আমার প্রথম তেল দিলাম।
হ্যাঁ, এই বছর, হ্যাঁ এপ্রিল মাস চলছে। ও ইয়ে করে দে, 12 মিনিট হয়ে গেল বাবু। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? Bye, good night.